বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছি। নতুন আরও একটা ব্লগ নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আবারও শুক্রবারের ব্লগ নিয়ে এসেছি। শুক্রবার সকাল থেকেই ব্লগটা স্টার্ট করেছি। সবাইকে জুম্মা মোবারক। আর শুক্রবারে হচ্ছে বৃষ্টি হচ্ছিল, তাই হচ্ছে আমার রান্নাঘর থেকে আমি দেখছিলাম, সেটা একটু শেয়ার করলাম। যেহেতু বৃষ্টি হচ্ছে আর ছুটির দিন, আর প্রত্যেক ছুটির দিনে আমি চেষ্টা করি খিচুড়ি রান্না করার জন্য। আজও আমি খিচুড়ি রান্না করতেছি। খিচুড়িটা চাউলটা হচ্ছে ফ্রাই করে এখন পানি দিয়ে দিয়েছি। খিচুড়িটা হচ্ছে পানিটা শুকিয়ে গিয়েছে, এখন আমি নেড়ে চেড়ে দমে বসিয়ে দিব। আর যেহেতু বৃষ্টি হচ্ছে, এরপরে হচ্ছে বাজারে যাবে কি নিয়ে আসে সেগুলোও শেয়ার করব, আর দুপুরে কি রান্না করব সেটাও শেয়ার করব। আশা করি ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। বেশি ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অল বাটন প্রেস করবেন, লাইক দিবেন। আর যেহেতু বৃষ্টি হচ্ছিল তাই হচ্ছে মাছ বাজারে যায়নি, মুরগি নিয়ে এসেছে, শুধু দুইটা মুরগি নিয়ে এসেছে। মুরগি দুইটাকে পরিষ্কার করে নিয়ে এসেছে। আর এখন হচ্ছে আমি মুরগি কেটে পরিষ্কার করে দুপুরের জন্য রান্না করব। এখানে হচ্ছে বড় মুরগিটার অর্ধেকটা নিয়েছি আর বাকিগুলা ফ্রিজে রেখে দিয়েছি। আর এখন হচ্ছে আমি মুরগিটাকে ম্যারিনেট করব, সব মশলাও রেডি করে নিয়েছি। এখানে আমি পেঁয়াজ, আদা রসুন, তারপরে হচ্ছে জিরা ধনিয়া পেস্ট করে নিয়েছি। তারপরে হচ্ছে আর যে ডিমগুলা হয়েছিল মুরগির, সেই মুরগির ডিমগুলো আমি আলাদা রেখে দিয়েছি, এটা পরে দিব। এখানে শুকনা মশলা রেডি করে নিয়েছি। প্রথমে আমি শুকনা মশলাগুলো দিয়ে দিব। আর এই মুরগিটাকে একটু ঝাল ঝাল করে রান্না করব, এই জন্য হচ্ছে আমি 2 চা চামচ শুকনা মরিচের পাউডার দিয়েছি, 2 চা চামচ হলুদের পাউডার, তেজপাতা, দারুচিনি, এলাচি গুঁড়া করে দিয়েছি। এখন আমি 1 কাপের মতো তেল দিয়ে দিতেছি। এরপরে হচ্ছে আমি বাটা মশলা দিয়ে দিব। পেঁয়াজ, আদা রসুন আমি হচ্ছে এখানে 2.5 টেবিল চামচ পরিমাণে দিয়ে দিব। আর জিরা ধনিয়া পেস্ট দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণে। সবাই আমরা কম বেশি রান্না করতে পারি, আমি যেভাবে রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করে থাকি। এখন আমি হচ্ছে চামচের সাহায্যেই মাখিয়ে নিয়েছি, যেহেতু একটু ঝাল দিয়েছি তাই আর হাত দিয়ে মাখিয়ে নেইনি, চামচের সাহায্যেই মাখিয়ে নিয়েছি। এখন আমি চুলায় বসিয়ে দিব। এখানে কোনো প্রকার পানি অ্যাড করিনি, আমি হচ্ছে মাংস থেকে যে পানিটা বের হবে এই পানিটা দিয়েই প্রথমে আমি কষিয়ে নিব। আর যেহেতু ছুটির দিন তাই হচ্ছে প্রথমে ভাতটা বসিয়ে দিয়েছিলাম, আর অনেক ভাতই রান্না করেছি আজ। ভাতটা হয়ে গিয়েছে, নামিয়ে মারটা ঝরিয়ে নিয়েছি। আর এখন মুরগির মাংসটাকেও বসিয়ে দিয়েছি।
ডিমগুলো আমি উপরে দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে ডিমগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। আলতো হাতে আমি নেড়ে দিতেছি। আর এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিব কষানোর জন্য। মশলাটাকে কষিয়ে নিয়েছি, এখানে পানি ছাড়াই হচ্ছে তেলের সঙ্গে মশলাটাকে কষিয়ে নিয়েছি। এখন অল্প করে একটু পানি দিয়ে দিব। আর যেহেতু এটা শক্ত মুরগি, সিদ্ধ হতে অনেকটা সময় নেবে, এজন্য হচ্ছে আমি প্রথমে হচ্ছে মশলাটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি মশলা আর মাংসটাকে কষানোর জন্য আবারও হচ্ছে পানি দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে কষিয়ে নিব। কষানো প্রায় হয়ে এসেছে, তেলটা উপরে এসে গিয়েছে। এখন আমি আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখন আমি ঝোলের পানিটা অ্যাড করে দিব। এখানে আরও একটু পানি দিব, দিয়ে এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নিব। যেহেতু আমি দুইবার কষিয়ে নিয়েছি তাই এখন আর বেশি সময় লাগবে না, আর মাংসটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন খুব সুন্দরভাবে বলক এসে গিয়েছে। আর এ পর্যায়ে এখন আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দিব। এখানে আমি হচ্ছে জিরা, তারপরে গরম মশলা আর এলাচি হচ্ছে একটু গরম করে গুঁড়া করে নিয়েছি। এই মশলাটা এখন আমি দিয়ে দিলাম। দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রান্নাটা করে নেব। ঝোলটাকে একদমই শুকিয়ে নিব। এখন হচ্ছে আমার রান্নাটা হয়ে গিয়েছে। আমি এখন চুলাটাকে অফ করে দিব। চুলাটাকে অফ করে দিতেছি। আলহামদুলিল্লাহ রান্নাটা খুবই সুন্দর হয়েছে, আর দেখতে যেমন সুন্দর হয়েছে খেতে আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছিল ঝাল ঝাল মুরগির মাংস ভুনা। এরপরে হচ্ছে আরও রান্না করব।
এখানে আমি হচ্ছে বেসন আর আটা দুইটা একসঙ্গে মিক্স করে হচ্ছে বেটার তৈরি করে নিয়েছি বেগুনি করার জন্য। আর বেগুনিটাও কেটে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর এটা রেডি করে তারপরে হচ্ছে আমি গোসল নামাজ শেষ করে এখন ফ্রাই করতে চলে এসেছি। আর তানভীরের বাবাও নামাজ পড়ে চলে এসেছে। আর এই বেগুনিটা হচ্ছে গরম গরম ফ্রাই করে গরম ভাতের সঙ্গে খেতে ভীষণই ভালো লাগে। তাই এখন আমি হচ্ছে ভাত বেড়ে নিব আর বেগুনিটা হচ্ছে বসিয়ে দিয়েছি ফ্রাই করার জন্য। এভাবে করে বেগুনি করলে খেতে ভীষণই ভালো লাগে। সবগুলা বেগুনি আমি এভাবে করে ফ্রাই করে নিব। আর এটা এমনিতেও খেতে খুব ক্রিস্পি হয়, আবার গরম ভাতের সঙ্গে খেতেও বেশ ভালো লাগে। সব মশলা দিয়েই আমি হচ্ছে বেগুন মানে বেটারটা তৈরি করেছিলাম। সবগুলা ফ্রাই করা হয়ে গিয়েছে। আর এখন হচ্ছে আমি আমার খাবারটা রেডি করে নিয়েছি, সবার খাবার দিয়ে দিয়েছি আলহামদুলিল্লাহ। এই তো আমাদের দুপুরের খাবার ছিল। এখানে আমি ঝাল ঝাল চিকেন ভুনা নিয়েছি, তারপরে হচ্ছে বেগুনি, সাথে সালাদ নিয়েছি, শসা, লেবু, কাঁচামরিচ আলহামদুলিল্লাহ। আর তানভীরের বাবা হচ্ছে নামাজ পড়ে আসার সময় পেঁপে নিয়ে এসেছিল। মাশাআল্লাহ, পেঁপেগুলা খুবই সুন্দর এবং পাকা। আর এখন আমরা হচ্ছে আছরে নামাজ পড়ে নিয়েছি। যেহেতু বৃষ্টি হচ্ছে কেউই আর এখন বাইরে যেতে পারেনি, তাই ভাবলাম যে এখন পেঁপেটা কেটে সবাই মিলে পেঁপে খাবো। এখন আমি ব্যাগ থেকে পেঁপেগুলা বের করে নিয়েছি আর সব থেকে বড় পেঁপেটা এখন আমি কেটে নিয়েছি। মাশাআল্লাহ, পেঁপেটা খুবই সুন্দর কালার আর খেতেও আলহামদুলিল্লাহ অনেক মিষ্টি ছিল আর খুবই রসালো ছিল। আর এটা হচ্ছে আমাদের সন্ধ্যার নাস্তা ছিল আলহামদুলিল্লাহ। এখন আমরা পেঁপেগুলা খেয়ে নিব। আমার সারাদিনের কিছুটা অংশ আপনাদের সাথে শেয়ার করলাম। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।